এখন পেটের চর্বি ঝরাবার যে ব্যায়ামগুলো দেখাবো, এই ব্যায়ামগুলো করলে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ক্যালোরি ক্ষয় হয়ে যাবে। তাই আবারও বলছি, রোগা হবার একমাত্র উপায় হলো আমরা যতখানি ক্যালোরি শরীরে নেব তার চেয়ে বেশি ক্যালোরি শরীর থেকে খরচ করব। তাহলে শুরু করছি আজকের ব্যায়াম। প্রথম ব্যায়াম, এভাবে সোজা হয়ে শুয়ে পড়ুন, পরে বালিশটাকে এরকম সোজাভাবে ধরে উপরে রাখুন আর লেফট রাইট করে ডান বাম পা উপর দিকে তুলবেন, মেঝেতে লাগবে না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাঁটু দুটো ভাঁজ করুন, নিচের দিকে, হাঁটুর নিচের দিকে এভাবে বালিশটাকে ধরুন, চেপে ধরে হাত দুটো সাইডে রেখে এরকম ভাবে পা তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটো এইরকম ভাবে সোজা করে রাখুন, ঠিক এতটুকু উঁচুতে। এবার বালিশটাকে নিয়ে পার দিকে যান, মাথার দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, শুয়ে এভাবে দু পায়ের মাঝখানে এভাবে বালিশটা নেবেন, নিয়ে কুনোর উপরে ভর দেবেন, ভর দিয়ে এরকম ভাবে পাটাকে সামনে আনুন, জোড়া পায়ে বালিশ মাঝখানে নিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে সোজা হয়ে শুন, শুয়ে এরকম হাঁটু দুটোকে ভাঁজ করুন। এইবার পায়ের উপরে ঠিক পাতার উপরটাতে এরকম বালিশটা নিন, নিয়ে এইরকম ভাবে আপনি আপনার মাথাটাও ওঠাবেন, পাটাকেও এরকম ভাবে তুলবেন। 1 2, পা নিচে লাগবে না, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। এই ব্যায়ামগুলো 30 বার করে যদি না করতে পারেন, 15 20 যতবার পারবেন ততবারই করুন। ব্যায়ামগুলো প্রতিদিন করুন, দেখুন আপনার শরীর থেকে প্রচুর ক্যালোরি ক্ষয় হয়ে গিয়ে আপনার পেট থেকে অনেক চর্বি ঝরে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর যদি এই ভিডিওটা থেকে আপনি উপকৃত হন তাহলে অন্যকে শেয়ার করতে ভুলবেন না।